ওই পশুটাকে খুঁজে বের করতে চাই। আর তাছাড়া তোমরা দুজনে এখানেই থাকো, আর ইতিমধ্যে আমি প্রহরীদেরকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকতে বলেছি। আর আমি যখন সংকেত দেব তখন সবাই এক হয়ে আমার কাছে উপস্থিত হবে। আর শোনো, আমি আমার আলোকে না উদ্ধার করে ফিরতে চাই না। অবশ্যই আমি রাজগণককে রাজ্যের দায়িত্ব বুঝিয়ে দিয়েছি, তিনি আমার অবর্তমানে সবকিছু সামলাবে। আর তোমরাও একটু সাবধানে থেকো।
ঠিক আছে মহারাজ, বুঝতে পেরেছি। আর আর আমরা অপেক্ষা করব আপনার সংকেত পাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে তোমরা সব বুঝতে পেরেছো, আর তাই আমি আর দেরি করতে চাই না। তাহলে তোমার আমার সাথে যেতে কোনো আপত্তি নেই তো?
না না মহারাজ, আমার কোনো আপত্তি নেই। আর আপনার জন্য তো আমি আমার প্রাণটাও দিতে পারি, আর এটা তো সামান্য কাজ। চলুন মহারাজ, আমরা এখনই রওনা দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আমাকে ধৈর্য ধরে থাকতে হবে, আর এই দানবটা কি করতে চায় সেটা জানতে হবে। তবে ওই দানবটা এখানে দাসী কোথায় পেল? নিশ্চয় নিশ্চয় ও রাজ্যের কোনো প্রজাকে ধরে এনে দাসী বানিয়ে রেখেছে। এ কথা বলতে না বলতেই একজন মহিলা কিছু খাবার নিয়ে আলোর কাছে আসে। মহিলাটিকে দেখেই আলো চিনে ফেলে, কারণ এটা সেই মহিলা যেই মহিলার বাচ্চাটি এই জঙ্গলে হারিয়ে গিয়েছিল। এ কি, তুমি তুমি এখানে কি করছো? তোমার বাচ্চা না এই জঙ্গলে হারিয়ে গিয়েছিল, আর তুমি তো নিজেই মালিনী দিদির সাথে করে মহারাজের কাছে গিয়েছিলে। তাহলে তুমিও কি এই জঙ্গলে তোমার ছেলেকে খুঁজতে এসে এই দানবের শিকার হয়েছিলে? না না, আমার ছেলে কোথাও হারিয়ে যায়নি, আর আমিও হারিয়ে যাইনি। আর আমাদের মহারাজ তো দানবরাজ, আর তাছাড়া কোনো রাজার কাছে তো আমি বিচার নিয়ে যাইনি। আর এটাই আমাদের পরিবার, আমরা সবাই এখানে থাকি। এ কি, এসব তুমি কি বলছো? আর এভাবেই বা কেন কথা বলছো? আর আমরা তো সবাই জানি যে তুমি তোমার সন্তানকে এই জঙ্গলে হারিয়ে ফেলেছিলে, আর তারপর তারপর তো মহারাজই তোমার সন্তানকে খুঁজে বের করার জন্য কত কিছু করলো। এই সব কিছু কি তুমি ভুলে গিয়েছো? আর এসবের পরই তো আমরা জানতে পারি এই দানবের ব্যাপারে, তারপরই তো আমরা দানবকে খোঁজা শুরু করি। রানীমা, আপনি ভুল করছেন, আমার ছেলেটা হারিয়ে যায়নি, ও আমাদের কাছেই আছে। আর রানীমা, আমাদের মহারাজ আমাদের মহারাজ আমাদেরকে আদেশ করছেন যে আপনাকে খাবার পৌঁছে দিতে। আর এই যে আপনার খাবার, আপনি দয়া করে খাবারটা খেয়ে নেবেন। আর আপনার যখন যা দরকার হবে আমাকে ডাকবেন, আমি সাথে সাথেই আপনার কাছে এসে হাজির হব। এ কথা বলেই মহিলাটি সেখান থেকে চলে যায়। এসব কি বলে গেলেন কি উনি? ওনার কথা তো আমি কিছু বুঝতে পারলাম না। তার মানে কি ওই দানবটা এনাকে বশ করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, তাই তো হয়তো ও এভাবে কথা বলছে। তাছাড়া তাছাড়া তোর এভাবে কথা বলার কথা নয়। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। তার মানে উনি ওনার সন্তানকে খুঁজতে এই জঙ্গলে প্রবেশ করেছিল, আর ও বলছে ওনার সন্তান নাকি ওর কাছেই আছে। তবে যাই হোক না কেন, ওই দানব তাহলে রাজ্য থেকে যাদেরকেই ধরে এনেছে তাদেরকে হত্যা করেনি, তাদের সবাইকে বাঁচিয়ে রেখেছে, আর এটাই হলো সব থেকে বড় কিছু। ওদিকে মালিনীর স্বামী বাড়িতে ফিরে আসে মন খারাপ করে।
এ কি গো, তুমি এখনই চলে এলে যে? রাজ্যে কি সবার কাছে তুমি খুশির খবরটা জানাওনি? আর তোমার মনটা এমন খারাপ হয়ে আছে কেন বলো তো? কি হয়েছে কি? রাজ্যে কি আবার নতুন করে কোনো বিপদ হয়েছে নাকি?
না গো না, যা বিপদ হয়েছে তারও অনেক আগেই হয়েছে, কিন্তু আমরা সেটা জানতে পারিনি।
কি বলছো কি গো, বিপদ হয়েছে? কি কি বিপদ হয়েছিল আমাকে একটু খুলে বলো তো দেখি।
ওই যে আমাদের গ্রামের যে মহিলাটির ছেলে ওই জঙ্গলে হারিয়ে গিয়েছিল, ওই মহিলাটিকেও নাকি অনেক দিন আগ থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
এসব কি যা তা বলছো? ওনাকে আবার কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? আলোকে ধরে নিয়ে যাওয়ার পর থেকে তো ওই পশুটা নাকি এই রাজ্যের জঙ্গল থেকে চলে গেছে। তাহলে ওই দিদিটাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না শুনি?
আর বলো না বউ, ওই মহিলার স্বামী এসে আজ প্রজাদের কাছে খুব দুঃখ প্রকাশ করছিল যে রাজপ্রাসাদ থেকে ফিরে আসার দুদিন পরই নাকি উনি কাউকে কিছু না জানিয়ে এই জঙ্গলে গিয়েছিল, আর তারপর থেকে নাকি সে নিখোঁজ। আমরা আগে থেকে জানতাম না।
তার মানে এই জন্যই তো তাকে দেখতে পাওয়া যায়নি, না হলে তিনি ঠিক কয়েকবার আমার সাথে এসে দেখা করে যেতেন। তবে দিদিটার জন্য যে আমার খুব কষ্ট হচ্ছে, তাকে তাকে ছেলে ছেলে করতে করতেই নিজের জীবনটা দিয়ে দিতে হলো।
আসলে বউ, এই কথাটা শোনার পর আমার মনটাও যে খুব খারাপ হয়ে গেল। ওই দানবটা সবার প্রাণ কেড়ে নিল। জানি না আমাদের রানীমার আবার কোনো ক্ষতি করে দেয় কি না।
না না, কিচ্ছুই হবে না আমার বোনের, কিছুই না। বিধাতা আমার বোনটার কোনো ক্ষতি হতে দেবে না।
ওদিকে হলুদ পাখি আবারও চলতে থাকে, আর চলতে চলতে আরো জঙ্গলের গভীরে চলে যেতে থাকে। আর হলুদ পাখির মনের মধ্যে যেন আরো অনেক বেশি ভয় হতে শুরু করে।
আমি কোথায় যাচ্ছি? যত দূরে আমি এগিয়ে যাচ্ছি না কেন, চারদিকে শুধুমাত্র অন্ধকার আর অন্ধকার। আচ্ছা, আমি আবার কোনো ভুল পথে যাচ্ছি না তো? আসলে কি এটা আশকাপ রাজ্যের অংশ? আমার তো মনে হচ্ছে না যে এটা হয়তো আশকাপ রাজ্যেরই অংশ। আমার মনে হচ্ছে আমি হয়তো দুই পাহাড়ের মধ্যে প্রবেশ করে কোনো ভুল পথে চলে এসেছি। আমি আলোকে খুঁজতে গিয়ে নিজের অজান্তে অন্য কোথাও চলে এসেছি। অনেকটা সময় ধরে সামনে এগিয়ে চলেছি তো চলেছি, কিন্তু সামনে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। আর তাই এক্ষুনি আমাকে এখান থেকে ফিরে যেতে হবে। কিন্তু সত্যি কি আমি এখান থেকে ফিরে যাব, নাকি আরেকটু এগিয়ে দেখব? না না না, এভাবে হঠাৎ করে আমাকে এখান থেকে ফিরে গেলে চলবে না। এক্ষুনি আমার উচিত আরো একটু দেখা। হ্যাঁ, এমনিতেই তো এখানে প্রবেশ করে ফেলেছি, আর তাই একটু দেরি করব না আমি। এক্ষুনি আমি এখান থেকে চলে গিয়ে আরো একটু বরং এগিয়ে দেখব। আর যদি আমার একটু বিপদ হতে আমার আলোকে আমি খুঁজে পাই, তাহলে সেই বিপদটাই ভালো। না না না, আমি ফিরে যাব না, আর একটু এগিয়ে গিয়ে দেখব।
এ কথা বলে হলুদ পাখি আবারও এগিয়ে যেতে থাকে। আর কিছুটা দূর এগিয়ে গিয়ে সে সেই জঙ্গলের মধ্যে সেই বাড়িটি দেখতে পায়, যে বাড়িটিতেই ওই দানবটি আলোকে আটকে রেখেছিল।
এ কি? এই গভীর জঙ্গলের মধ্যে এমন একটা বাড়ি কে তৈরি করে রেখেছে? এই জঙ্গলে তো কোনো মানুষের আসার কথা নয়। তাহলে এখানে এই বাড়িটি প্রস্তুত হলো কি করে, সেটাই তো বুঝতে পারছি না। আর এই বাড়িটি দেখে মনে হচ্ছে যে এটা বেশ পুরনো বাড়ি, আর ভুতুড়ে বাড়িও বটে। আর অনেকদিন এই বাড়ির মধ্যে কেউ হয়তো প্রবেশও করে না। মনে হচ্ছে কেউ শত শত বছর আগে এটা প্রস্তুত করে রেখেছিল। কিন্তু কেউ যে কেন এই গভীর জঙ্গলে এমন একটা বাড়ি তৈরি করে রাখবে? আচ্ছা, এর উদ্দেশ্য কি হতে পারে? আচ্ছা, আমি কি একবার বাড়িটার ভেতর গিয়ে এগিয়ে দেখব যে কি হচ্ছে আর কি আছে এর মধ্যে? নাকি ভেতরে যাওয়াটা আমার ঠিক হবে না? না না কিছুই তো বুঝতে পারছি না। না, আগে বাড়িটার ভেতরে না গিয়ে আমি বরং একটু অপেক্ষা করে দেখি এই বাড়ির মধ্যে কেউ আছে কিনা সেটা জানার। যদি এখানে কেউ থেকে থাকে তাহলে তো আমি লুকিয়ে লুকিয়ে সেটা দেখতে পেরে যাব, আর তখন না হয় ভেতরে প্রবেশ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। আর যা করার আমাকে অনেক সাবধানে করতে হবে, কারণ আমি যদি বিপদে পড়ে যাই তাহলে তো কিছুতেই আমি আমার আলোকে খুঁজে পাবো না। আর আলোকে তো যে করে হোক আমাকে খুঁজে বের করতেই হবে।
ওদিকে দানবটি আলোর কাছে গিয়ে হাজির হয়।
কি হলো কি আলো, কেমন লাগলো আমার আতিথেয়তা? আর তোমার জন্য এই সাজানো কক্ষটি কি তোমার পছন্দ হয়েছে? আমি বিশেষভাবে তোমার জন্য এই কক্ষটি প্রস্তুত করেছি। আজ থেকে তুমি এখানে থাকবে আর বিশ্রাম করবে, আর তোমার যখন যেটা লাগবে তখন তুমি সেটা দাস দাসীর কাছে আদেশ করলেই পেয়ে যাবে, আর তারা সময় মতো তোমার কাছে সেই সব কিছু পৌঁছে দিয়ে যাবে।
দেখো, তুমি ভুল করছো। আমি তোমার এই আতিথেয়তা, তোমার যত্ন কিছুই চাই না। আমি শুধুমাত্র চাই তুমি আমাকে মুক্ত করে দাও। আমি এখান থেকে চলে যেতে চাই। আর তুমি যাদেরকে রাজ্য থেকে ধরে এনে এখানে বন্দি করে রেখেছো তাদেরকেও মুক্ত করে দাও। আমি তাদেরকে নিয়ে এখান থেকে চলে যেতে চাই।
<laughs> তোমার কথা শুনে যে আমার বড্ড হাসি পেয়ে গেল। আরে আলো, ওদেরকে তো ছেড়ে দেওয়ার জন্য আমি ওদেরকে ধরে নিয়ে আনিনি, ওদেরকে আমি কিছুতেই ছাড়বো না। আর তোমাকে ছেড়ে দেওয়ার তো কোনো প্রশ্নই নেই, কারণ তোমাকে ধরে নিয়ে আসার জন্য তো এত কিছু করেছি আমি, আর এখন তোমাকে আমি আমার হাতের মুঠোয় পেয়ে কি করে ছেড়ে দিই বলো তো? তুমি কি ভেবেছ তুমি আমার কাছে মুক্তি চাইলেই তুমি মুক্তি পেয়ে যাবে? না না, কিছুতেই না। তুমি ভুল ভেবেছ। তুমি আর কখনোই আমার কাছে এমন কথা বলবে না, তাহলে এর পরিণাম খারাপ হয়ে যাবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।